হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম।
খুলছি না।
আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, তাই চলে এলাম। আজকে হচ্ছে বুধবার, আজকে বুধবার, তো নিয়ে বসে পড়লাম ভিডিওটা, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এর আগের সপ্তাহে মঙ্গলবারে আমি একটা শাড়ি অর্ডার করেছিলাম। কার কাছ থেকে বলো তো? MS family YouTuber, বড় ইউটিউবার MS family মন্দিরাদির কাছ থেকে একটা শাড়ি অর্ডার করেছিলাম। তো তোমরা এখন নিশ্চয়ই জানো, এখন ইউটিউবে যত ইউটিউবার সবাই শাড়ির বিজনেস ব্যবসা করছে অনলাইনে। তো ভিডিও দেখাকালীন লাইভ দেখি, যে সব শাড়ি পছন্দ হয় অর্ডারও করছি। এখন দোকানের থেকে এখন অনলাইনেই বেশি সব শাড়ি কিনছে, তো আমিও কিনি টুকটাক। এর আগের বারে এপি ব্লগসের কাছ থেকে, পিয়াদির কাছ থেকে নিয়েছিলাম 3টে নাইটি। আবার অর্ডার করেছি এপি ব্লগস পিয়াদির কাছ থেকেও শাড়ি অর্ডার করেছি, ওটাও আসবে। তারপর আবার কোলে বসলে কেন? তারপর মন্দিরাদির কাছে এই শাড়িটা অর্ডার করেছিলাম, এসেছে। এখন তো ট্রেন্ডিং চলছে, এবারে শাড়ি হচ্ছে ঝিমিচু, জাল কাতান, এইগুলো হচ্ছে ট্রেন্ডিং চলছে, সবাই নিচ্ছে। হয় ঝিমিচু, নয় বিচিত্রা সিল্ক, নয় জাল কাতান, এইগুলো এখন মানে এবছর পুজোর ট্রেন্ডিং শাড়ি। তার মধ্যে অর্ডারও করেছি আমি। জাল কাতানটা পুজোর পরে করব, কারণ পুজোর সময় তো দেশে যাচ্ছি না। পুজোর সময় করলে জাল কাতানের দামটা যেটা তার একটু কমবে পুজোর পরে, ভাবছি পুজোর পরে করব। আরও একটা বড় ইউটিউবারের কাছ থেকে করেছি, সেটা হচ্ছে জেফারদির কাছ থেকে, প্রীতম জেফার, তোমরা নিশ্চয়ই নাম শুনে থাকবে। তো তার কাছেও করেছি, তা সেটাও আসবে, পরপর তোমাদেরকে সব দেখাবো। চলো এখন আপাতত মন্দিরাদির কাছে যে শাড়িটা অর্ডার করেছিলাম সেইটা তোমাদেরকে দেখাই। এটা একটা খুব অল্প দামের শাড়ি, পছন্দ হলো কোথাও পুজো ফুজো দিতে গেলে পরার জন্য একটা, সেই সব ঢাকাই জামদানিগুলো। বাবাই নিচে বস, একবার শাড়িটা দেখাই। সেই সফট জামদানিগুলো 400 টাকা দাম, সেই অল্প দামের মধ্যে। এই দেখো লাল সাদাতে
ওকে।
গোটাটা এইরকম লাল সাদা। আঁচলটা দেখবে, আঁচলটা এই দেখো, আঁচলটা গোটা আঁচলটা প্রচুর সফট, নরম, আর আমি এই রকম নরম শাড়ি পছন্দ করি, তো এইটা নিয়েছি, এটা নিয়েছি। দেখো সফট জামদানিগুলো তোমার লাল সাদাতে খুব ভালো লাগছে। এটা দাম নিয়েছে 400 টাকা। তো মন্দিরাদির কাছ থেকে নিয়েছি। কেমন হয়েছে তোমরা জানাবে, কেমন শাড়িটা লাগছে অবশ্যই। মাম্মা একদম নয়, তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে শাড়িটা। আমার তো ভালোই লেগেছে। তো এই ঠিকানাতেই অর্ডার করেছিলাম, পুনার ঠিকানায়, তো এখানেই দিয়ে গেল আজকে। আজকে বুধবার, আজকেই দিয়ে গেছে, আজকেই সকালবেলা দিয়ে গেছে। সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি শাড়িটা। চলো এইটুকু দেখানোর জন্যই এসেছিলাম। কেমন হয়েছে শাড়িটা কমেন্ট করে বলো, আমার তো খুব ভালো লেগেছে। এখন সবাই অনলাইনেই কিনছে, আমিও তাই অনলাইনেই শপিং করে ফেলছি। চলো টাটা, বাই বাই, আবার নেক্সট video নিয়ে চলে আসবো।
Bye bye tata.
মাম্মা টাটা করে দাও,
Tata tata.
বা কেটে দেবে।
কেটেছি।
আচ্ছা আগে বলো সবাই ভালো আছো?
ভালো তো।
হ্যাঁ বল আমি ভালো আছি।
ভালো তো।
হ্যাঁ বল আমি ভালো আছি। আর তোমার নাম কি বলে দাও তো?
নাম কি?
হ্যাঁ কি নাম?
চিচিটা।
হ্যাঁ লিথিসা কি জানা।
টানা।
বাই বাই করে দাও, Bye bye.
Bye bye.